বছর 15 আগে যখন একবার জম্মু কাশ্মীরে গেছিলাম, বিশেষ করে কাশ্মীরের পার্বত্য অঞ্চলে, তখনই কিন্তু একটু একটু করে ধরা পড়ছিল যে এই যে সারা বিশ্ব জুড়ে যে এই বিশ্ব উষ্ণায়ন, তার যে প্রভাব, তার ফলে যে আবহাওয়ার পরিবর্তন, সেটাও কিন্তু এই আমাদের ভূস্বর্গ কাশ্মীরকেও কিন্তু গ্রাস করছে। কিভাবে না, আমরা গেছিলাম এই মে জুন মাসে, তখন পাহাড়ের উপরে বরফের তো চিহ্ন মাত্র নেই, কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় যেমন এই পহেলগাঁওতে গিয়ে, এমনকি আমাদের এই গুলমার্গের নিচে গিয়ে, আমাদের কিন্তু যেখানে একদম বেসটা, সেখানে গিয়ে কিন্তু আমাদের বেশ মানে হাঁটার পরে, কিছুক্ষণ হাঁটার পরে কিন্তু বেশ দরদর করে ঘামতে হয়েছে। অর্থাৎ এটা একটা ইঙ্গিত ছিল। এবং তখনই আমরা শুনেছিলাম বিভিন্ন লোকেদের মুখে, কারণ এই কাশ্মীরে কেশর খুব দামি এবং নাম করা, এবং সেই কেশরের দামটা উত্তরোত্তর কেন বাড়ছে, তার পিছনেও কিন্তু এরকম একটা এই আবহাওয়ার পরিবর্তনের একটা গল্প ছিল। সেটা কীরকম গল্প, আমরা একটা যারা কেশরের যারা হোলসেল করে এরকম একজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলছিলাম, তারা বলছিলেন যে এই শীত এবং বসন্ত তার মাঝখানে এক মাসের একটা মানে সিজন আছে কাশ্মীরে, সেটাই কি সেটাই ঠান্ডাটা খুব বেশি, আবার তুষারপাতও সেরকম হয় না, এবং সেই সময়েই কেশরের কিন্তু উৎপাদনটা, কেশর যে গাছে একটা ফুল, সে ফুলটা কিন্তু সে সময় কিন্তু ফুটে। কিন্তু সেই ব্যাপারটা শীত আর এই বসন্তের স্যান্ডউইচ হয়ে গিয়ে মোটামুটি সেই যে এক মাসের সময়টা কিন্তু সেটা কিন্তু চলে গেছিলো তখনই, এবং তার ফলে কেশরের কিন্তু ফলন ঠিক মতো হচ্ছিল না। তো কিন্তু এটা আস্তে আস্তে কাশ্মীরে যখন আমি পরবর্তী সময় আরেকবার গেছি, তখনও দেখেছি যে কাশ্মীরের আস্তে আস্তে একটু একটু করে কিন্তু আবহাওয়া কিন্তু পাল্টাচ্ছে। সারা বছরই যে শীত এবং গরম জামা পরে ঘোরাঘুরির ব্যাপার, সেটা কিন্তু আস্তে আস্তে কাশ্মীরে কমে আসছিল। যদিও গুলমার্গের একদম উপরে, কিন্তু পহেলগাঁওয়ের আর একটু উঁচুতে, সেখানে কিন্তু সারা বছরই কিন্তু, কিংবা কার্গিলের দিকে, সেখানে কিন্তু সারা বছরই গরম জামা লাগে এখনও। কিন্তু কাশ্মীরে এইবারে যেটা হয়েছে, সেটা যেমন একদিক দিয়ে একটা যেমন অস্বাভাবিক ব্যাপার, তেমন কিন্তু কাশ্মীরের মানুষের পক্ষেও কিন্তু বেশ খারাপ। কারণ কাশ্মীরে তুষারপাত এইবার 28 ডিসেম্বরের পরে কাশ্মীরে একটাও তুষারপাত হয়নি।
এই তুষারপাতটা কিন্তু কাশ্মীরের মানুষের জীবন ধারণের পক্ষে একটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণ এই যে যত তুষারপাত হয় তত কি হয়, এই যে সেই যে তুষারগুলো যখন গলে নেমে আসে তখন সেগুলোকে জলাধারে ধরে এই যে সারা বছর যে কাশ্মীরে চাষাবাদ হয়, মানুষ পানীয় জল পান, সেটা হচ্ছে যত বেশি তুষারপাত হবে তত বেশি এই তুষার গলার জলটা বেশি সংগ্রহ করা যাবে এবং তত মানুষের কিন্তু এই যে জলসংকট বা জলকষ্ট সেটা কিন্তু কমবে। কিন্তু এইবার 28 ডিসেম্বরের পরে আর একটাও তুষারপাত না হওয়ায় এবং এখন ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে থাকায় কাশ্মীরের মানুষ কিন্তু এর মধ্যেই বেশ চিন্তায় পড়ে গেছেন যে সত্যি সত্যি আমার এবার ঠিকমতো মানে গ্রীষ্মে গরমে ঠিকমতো জল পাওয়া যাবে তো? পানীয় জলের কথা ছেড়ে দিন, এই যে চাষবাস যেটুকু কাশ্মীরে হয়, আপেলের যে ফলন, তার জন্য একটা ন্যূনতম মাটিতে জল থাকা দরকার। এই জলটা কোত্থেকে আসে না, যত বেশি তুষারপাত হয় তত বেশি ওই পাথরের স্তর চুইয়ে চুইয়ে এই জলটা মাটিতে ঢোকে এবং সেগুলো গাছের বাড়বাড়ন্তর পক্ষে কিন্তু আশানুরূপ হয়। তো এই যে এখন একজন আবহাওয়া বিজ্ঞানী বলেছেন যে যদি সিকিমের তাপমাত্রা এরকমভাবে ঘন ঘন বদলে যেতে থাকে এবং সিকিমে ধস, বন্যা, এটা যদি এখন একটা প্রত্যেক বাৎসরিক যদি একটা পর্ব হয়, দার্জিলিং কালিম্পংয়েও যদি এই ধসের প্রবণতা যদি বেড়ে যায়, একইভাবে শিলং পাহাড়ে যদি বাড়ে, তাহলে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সেখানেও এই যে আবহাওয়া পাল্টে যাচ্ছে, তুষারপাতের ধরনটা বদলে যাচ্ছে, তাতে তার প্রভাব কাশ্মীরেও পড়বে। কারণ আমাদের ভারতবর্ষে যে বৃষ্টি হয়, আমাদের ভারতবর্ষে যে শৈত্যপ্রবাহ হয়, সেই যে বায়ু প্রবাহটা, সেটা কিন্তু এই যে শৈত্যপ্রবাহ কিংবা গরম, এর যে বায়ু প্রবাহটা, সেটা কিন্তু ইরান হয়ে আফগানিস্তান হয়ে সেটা কিন্তু কাশ্মীরের পাহাড়ের উপর দিয়ে এসে আমাদের এই হিমাচল, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ হয়ে উত্তর ভারত হয়ে আমাদের পূর্ব ভারতে ঢোকে। একে আমরা বলি পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝার ফলেই আমাদের কিন্তু এই যে কনকনে ঠান্ডা, ঠান্ডা পড়া কিংবা ঠান্ডা চলে যাওয়া, সেটা কিন্তু পুরোপুরি ডিপেন্ড করে বা নির্ভর করে এই পশ্চিমী ঝঞ্ঝার উপরে। এবং বর্ষাকালে মাঝে মাঝে কী হয়, এই পশ্চিমী ঝঞ্ঝা হঠাৎ করে চলে আসার ফলে বর্ষা কিন্তু বিলম্বিত হয়। সুতরাং এই কাশ্মীরের আবহাওয়া যত পরিবর্তন হবে ততই বেশি বিজ্ঞানীরা বলছেন যে পশ্চিমী ঝঞ্ঝার কিন্তু, অকাল পশ্চিমী ঝঞ্ঝার কিন্তু আশঙ্কা বাড়বে এবং তার ফলে কিন্তু সার্বিকভাবে গোটা এই ভারতীয় উপমহাদেশেরই আবহাওয়ার কিন্তু পরিবর্তন হবে। এই যে এই যে চলতি সপ্তাহে যে হঠাৎ করে ঘূর্ণাবর্ত তৈরি হলো, এই সময়টা তো হয় না। এই যে একটা ঘূর্ণাবর্তটা তৈরি হয়ে গেল, এখন যারা আবহাওয়া বিজ্ঞানী তাদের অনেকেরই আশঙ্কা যে গত কয়েক বছর ধরে কালবৈশাখী হচ্ছে না, এই এখন একটা ঘূর্ণাবর্ত হয়ে কিছুটা বৃষ্টি হয়ে গেল এবং তার ফলে কি হলো যে স্বাভাবিক যে তাপমাত্রা বাড়ার যে গতি, সেই গতিটা কিন্তু আটকে যাবে। এই তাপমাত্রা যদি ঠিক মতো না ধাপে ধাপে না বাড়ে তাহলে কিন্তু এই মার্চ, এপ্রিল, মে মাসে কিন্তু ঠিকমতো কালবৈশাখী হয় না, গত কয়েক বছর ধরে হয়নি। তার ফল কিন্তু আমরা পেয়েছি হাড়ে হাড়ে, কারণ বর্ষা পিছিয়ে গিয়েছে, কালবৈশাখী হয়নি, তার ফলে পুরো জুলাই মাস পর্যন্ত কিন্তু ধান রোয়া যায়নি কিংবা এই বর্ষাকালীন ফসলের কোনো চাষ হয়নি। এবং আমাদের এই ঘন কুয়াশা, জলীয় বাষ্প, এটা ঘূর্ণাবর্তের ফলে এই উত্তরবঙ্গেই হোক কিংবা দক্ষিণবঙ্গেই হোক যে দীর্ঘদিন ধরে জানুয়ারি মাসের মাঝামাঝি থেকে রয়ে গিয়েছে, তার জন্য কিন্তু ইতিমধ্যেই যারা আম চাষি তারা বলছেন যে আমের ফলন ঠিকমতো এবার হবে না, কারণ এখনও পর্যন্ত ঠিকমতো মুকুল হয়নি। তো তার ফলে এই যে একটা সার্বিক একটা আবহাওয়ার পরিবর্তন, সেটা কাশ্মীর থেকেই হোক এবং আমরা বলতে পারি কাশ্মীর থেকে কন্যাকুমারী পুরোটাই কিন্তু আবহাওয়ার পরিবর্তন হচ্ছে। এবং এই বিষ্ণু উষ্ণায়নের ফলে, তার এই বিষ্ণু উষ্ণায়ন যে হচ্ছে তার ফলে কিন্তু তার জন্য দায়ী হচ্ছে মানুষ। মানুষ প্রাকৃতিক সম্পদকে ঠিকমতো ব্যবহার করতে পারছে না, তার ফলে এইভাবে আমরা আবহাওয়াকে কিন্তু পরিবর্তন করে দিচ্ছি। তার ফলে আমাদের কিন্তু জীবন ধারণের মান কিন্তু কমে যাচ্ছে এবং যে সময় বৃষ্টি হওয়ার কথা যখন বৃষ্টি হচ্ছে না, যে সময় ঠান্ডা পড়ার কথা ঠান্ডা পড়ছে না, যে সময় গরম পড়ার কথা গরম হচ্ছে না, পুরো একটা এই প্রাকৃতিক চক্রের সঙ্গে কিন্তু আমাদের জীবন চক্রের অর্থাৎ জীবন ঘড়িরও কিন্তু একটা বড় সম্পর্ক আছে। সব মিলিয়ে একটা তালগোল অবস্থা। আমরা যা করে ফেলেছি প্রকৃতিকে, তার যে প্রকৃতি তার শোধ কিন্তু তুলতে শুরু করে দিয়েছে। এবং আমরা যত আরও বেশি প্রকৃতির সঙ্গে যদি সচেতন না হই তাহলে কিন্তু এই ফল কিন্তু ভুগতে হবে আমাদের পরবর্তী প্রজন্মকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।